এই যে তোমরা কি করছো? চিপস খাচ্ছ? তুমিও চিপস খাচ্ছ? চিপস কে দিয়েছে? দাদু। তোমার তোমার কি করছো? জুতো পরছো? কোথায় যাবা? মামি বাড়ি যাবা? মামি ফোন করেছে? মামির কাছে যাচ্ছ? ও মা,
আছে যা।
চিপস ভালো? চিপস ভালো? ভাত ভালো না? ভাত ভাত ভালো না চিপস ভালো? তুমি কি খাবা? ভাত খাবা? ও তুমি ভাত খাবা না? চিপস খাচ্ছ? হ্যাঁ, চিপস ভালো আর ভাত ভালো না? তাহলে দুধ খাবা? দুধও ভালো না? আচ্ছা ঠিক আছে, হরলিক্স খাবা? হরলিক্স হরলিক্সও ভালো না? তো সুজি খাবা? সুজি সুজিও ভালো না? তো তুমি কি খাবা?
তুমি শাক খাবা? শাক খাবা? তাহলে মাছ খাবা? মাছ মাছ হ্যাঁ মাছ খাবে। না না মাছ খাবে। হ্যাঁ, কাটা মাছ খাবা না? আর কাটা ছাড়া খাবা তো?
মাছে কাটা তাই।
কাটা ছাড়া খাবা? তাও খাবো না। তাহলে আলু সিদ্ধ ভাত খাবা? ভাতই খাবা না? আলু সিদ্ধ খাবা? তাও খাবা।
এই ক্যাডবেরি খাবি? ক্যাডবেরি চিপস তো ভালো, আর ক্যাডবেরি ভালো? ক্যাডবেরিও ভালো না? এখন চিপস খাচ্ছ তাই চিপসটাই ভালো। ফুটি খাবা? ফুটি ফুটি চিপসই ভালো তাই? তাই তুমি চিপসই খাবা? এই তুই ক্যাডবেরি খাবি না? ছোট, এই ছোট ক্যাডবেরিও খাবি না?
ক্যাডবেরি খাবা? ক্যাডবেরি,
কি বলছি, ক্যাডবেরি ভালো? কি ভাবছিস?
ক্যাডবেরি
হ্যাঁ কি ক্যাডবেরি আনবো? তাই আমাকে একটা চিপস দাও তো।
দাও দাও
ওরে বাবারে, তুমি একটা দাও, এইটুখানি?
দাও দাও, বড় দাও, বড় দাও, প্যাকেট থেকে বড় দাও।
ওরে বাবারে, তুমি আর একটা দাও, আর একটা দাও।
ওই যে
আর দিতে হবে না বাবা, তুমি খাও। নাও তুমি খাও, খাও তুমি খাও। নেবে না? আচ্ছা, thank you, thank you. তুমি দিবা আর? এ হাতটা আমার হাত অব্দি আসছে না তো, তোমার মুখে ঢুকে গেল তো হাতটা।
আবার তোমার নাম কি? কি বলছি, তোমার নাম কি? বিড়ালকে চিপস দিতে হবে না, বিড়ালকে দিতে হবে না চিপস, বিড়ালকে বিড়ালকে চিপস দিতে যাচ্ছে তো।
হাতে কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে।